আমরা রয়েছি প্যাংগং লেকের পারে লুকুং বলে একটা জায়গায়, এই কটেজে। এখানে চারটে গ্রাম রয়েছে, অ্যাকচুয়ালি পাঁচটা রয়েছে, লুকুং, স্পাগমিক, মান, মেরক, আর তারও ওপাশে রয়েছে চুসুল। এই লুকুংই কিন্তু একদম লেকের পারে। এই লেকটা স্যালাইন লেক, আপনারা জানেন সবাই, মানে জল লবণাক্ত। লবণাক্ত জল সত্ত্বেও পুরো জমে রয়েছে লেক, তার মানে বুঝতেই পারছেন টেম্পারেচার কতটা নেমে যায় এখানে। গতকাল রাতে টেম্পারেচার ছিল মাইনাস বারো ডিগ্রি সেন্টিগ্রেড। এই এর আয়তন হচ্ছে সাতশো স্কোয়ার কিলোমিটার, আর সমুদ্রপৃষ্ঠ থেকে তেরো হাজার সাতশো বাষট্টি ফিট উচ্চতায় রয়েছে। এই যে লেকটা, এর ফিফটি পার্সেন্ট তিব্বতে, ফর্টি পার্সেন্ট ভারতে, আর দশ পার্সেন্ট ডিসপিউটেড, সেটা আপনারা সবাই জানেন। সেই ডিসপিউট চলছে উনিশশো বাষট্টি সালের যুদ্ধের পর থেকে, এবং সেটা নিষ্পত্তি হওয়ার আশু কোনো সম্ভাবনা নেই। এই লেক দৈর্ঘ্যে একশো চৌত্রিশ কিলোমিটার আর সর্বোচ্চ প্রস্থ হচ্ছে পাঁচ কিলোমিটার। এই কটেজটার নাম হচ্ছে গো গ্রিন কটেজ। এটা পলের লিজ নেওয়া, সেই জন্যই আমরা এখানে এসেছি। এবং সবকটা কটেজ যা এখানে রয়েছে সবগুলো কিন্তু একই রকমের। আগে এখানে সুইস টেন্ট ছিল, কিন্তু মে মাসের পর থেকে কিন্তু টেম্পারেচার অনেকটাই বেড়ে যাবে, তখন এতটা ঠান্ডা থাকবে না, তখন আপনি টেন্টে থাকতে পারেন। মানে জুন, জুলাই, অগাস্টে ঠিক আছে, তখন আরামদায়ক থাকবে। কটেজ কিন্তু এই গো গ্রিনই, বাইশখানা ঘর রয়েছে এদের। আমি ঘরটা দেখিয়ে দিই যেখানে রয়েছি আমরা, কটেজের ভেতরটা। এই হচ্ছে আমাদের ঘর ছিল, লেপ কম্বল যথেষ্ট দেওয়া হয়েছে। এদিকে একটা সোফা, ওখানে একটা টেবিল। সকালবেলা সাড়ে ছটার সময় বেডটি দিয়েছেন ওনারা। এবং আরেকটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, এখানে ইলেকট্রিসিটি কিন্তু সন্ধেবেলা সাড়ে ছটা থেকে রাত সাড়ে দশটা অবধি পাবেন, তারপর পাওয়া যাবে না, ওই লিমিটেড টাইম ইলেকট্রিসিটি। আর সারাদিন সোলার পাওয়ারে খানিকটা চলে কিছু কিছু জায়গায়। এখানে যেমনি সোলার পাওয়ার ওই বাল্বটা সারাদিন জ্বলবে, কিন্তু আপনি ওই প্লাগ পয়েন্টে চার্জ করতে পারবেন না, সেটা শুধুমাত্র অ্যাভেলেবল সন্ধ্যে সাড়ে ছটার পরই। এই হচ্ছে ইলেকট্রিসিটির ব্যাপার। জেনারেটর চলে এখানে, তবে জেনারেটরে পলিউশনও হয়। এখানে যে পরিমাণ হাওয়া এবং যে পরিমাণ সূর্যের আলো থাকে, তাতে কিন্তু সোলার পাওয়ার আর উইন্ড পাওয়ারকে খুব এফেক্টিভলি ইউজ করা যায়। হানলেতে রয়েছে ভারতের স্পেস অবজারভেটরি, সেটা দেখব এবং আপনাদেরকেও দেখাবো। আজ রাতটা থাকবো হানলেতেই। সকালে সূর্যোদয় বুকি দিয়েছেন, তবে আকাশ এখনও মেঘলা। আস্তে আস্তে যদি কাটে একটু, তাহলে লেকের রংটা একটু চেঞ্জ হবে।
সেই জন্যই অপেক্ষা করে বসে আছি। এখান থেকে আমরা এগারোটা নাগাদ রওনা দেবো। এখান থেকে হানলে সময় লাগবে পাঁচ ঘন্টা। ব্রেকফাস্ট করে নিয়ে আমরা লেকের পাড়ে ওখানে যাব আর একটু পরে। আচ্ছা, আরও একটা কথা বলে দিই, এখানে কিন্তু running water, running hot water আপনি পাবেন না। সব কটেজেই আপনাকে বালতি করে জল দেওয়া হবে। আপনি যদি রাত্রিবেলা হট ওয়াটার ব্যাগ চান সেটা পাবেন, তার জন্য এক্সট্রা চার্জ লাগবে, মোস্ট প্রবাবলি পঞ্চাশ টাকা করে পার হট ওয়াটার ব্যাগ। আরেকটা কথা, রানিং কোল্ড ওয়াটার আপনি পাবেন, সেটা কিন্তু সিজনে, মানে মে মাসের পনেরো তারিখ থেকে সেপ্টেম্বরের ফার্স্ট সেকেন্ড উইক অবধি আপনি রানিং কোল্ড ওয়াটার ট্যাপে পাবেন, কিন্তু রানিং হট ওয়াটার কখনোই ট্যাপে পাবেন না, কোনো কটেজেই পাবেন না। কোল্ড ওয়াটারটা পাবেন সিজনে, হট ওয়াটার এরা বাকেটে করে দিয়ে যাবে। আমাদের যেমনি রাত্রিবেলাও দিয়ে গেছে, সকালেও দিয়ে গেছে। আচ্ছা, খরচটা বলে দিই আপনাদের। এখানে দুজনের ব্রেকফাস্ট এবং ডিনার সহ থাকার খরচ হচ্ছে সাড়ে তিন হাজার। আগুন দিচ্ছে, আবার ঘুটে দিল না?
হ্যাঁ,
এখানে ঘুটেও দেওয়া হয়, কাঠও দেওয়া হয়, হ্যাঁ, প্লাস্টিক প্যাকেট সব কিছু এখানে পড়ে।
প্লাস্টিকও দেওয়া হয়।
নটা, রোদ ভালোই উঠেছে, ওদিকটা ক্লিয়ার হয়ে গেছে। লেকের এখানে দেখুন, এটার নাম হচ্ছে ফুংসুক ক্যাফে, এই ক্যাফেটার নাম। এখানেই সেই থ্রি ইডিয়টসের শুটিংটা হয়েছিল, সেই সিনের যেখানে করিনা কাপুর স্কুটার চালিয়ে আসছিল, সেই শুটিং এখানেই হয়েছিল, এই শুটিং পয়েন্টে। এখান থেকে এবার হেঁটে যেতে হবে লেকের পাড়ে। এই হচ্ছে এখানেই শ্যুট করা হয়েছিল। এখানে জব তাক হ্যায় জানারও শুটিং হয়েছিল। থ্রি ইডিয়টসের পোস্টার রয়েছে। এই হচ্ছে শুটিং পয়েন্ট। এখানেও স্কুটার ভাড়া পাওয়া যাচ্ছে ছবি তোলার জন্য, এবং সেই বিখ্যাত চেয়ার, আপনারা চাইলে এখানে এসে ছবি তুলতে পারেন। ওসব বাদ দিন, জলের রংটা একটু দেখুন। এদিকে টলটলে জল, এদিকে কিন্তু জমা জল নয়, এদিকে বরফ নেই। কি রং জলের দেখুন একবার।